নতুন বাংলাদেশে ঈদুল ফিতরে চারদিকে জামাত শিবির সংস্কৃতির জয় জয়কর, জামাতের অবাক করা দৃশ্য, চোখ জোড়ানো দৃশ্য। সেই বহুল কাঙ্ক্ষিত ঈদুল ফিতর উদযাপিত হয়েছে, ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। দর্শক, এই ঈদ সবার জন্য আনন্দের, বাংলাদেশের ইতিহাসে ব্যতিক্রমী ঈদ সে আলোচনা করেছি, স্পেশালি জামাত শিবিরের জন্য আরও ব্যতিক্রম। কারণ বিগত 15 বছরে জামাতের ঈদ ছিল শুধু ইবাদত, সামাজিক যে একটা উৎসব কিংবা আনন্দ, এটা তারা করতে পারেনি, তাদেরকে করতে দেওয়া হয়নি। কিন্তু যতটুকু ইবাদত ততটুকু তারা করেছে। শুধু 15 বছর না, এর আগের কথা যদি বলি, স্বাধীন বাংলাদেশে জামাতের আমির এরা কখনো ফার্স্ট ক্লাস সিটিজেন ছিল না। যেমন জামাতের আমির তাতে ক্ষমতায় যেই থাক, বিএনপি ক্ষমতা থাকলেও তিনি বই মেলায় যেতে পারতেন না, তিনি শাহবাগে যেতে পারতেন না, তিনি বিজয় দিবসের অনুষ্ঠানে ওইভাবে দাওয়াত পেতেন না, র্যালিতে নেতৃত্ব দিতে পারতেন না। নানান রিজার্ভেশনের মাধ্যমে জামাতের আমিরকে বা জামাতের শীর্ষ নেতাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রাখা হয়েছিল। জাতীয় ঈদগাহে সর্বোচ্চ সম্মানের সাথে বা জাতীয় মসজিদে ঈদের নামাজ পড়বেন জামাতের আমির, আর সবচাইতে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবেন জামাতের আমির। এই সময় বাংলাদেশের ইতিহাসে কখনো আসেনি, এমনকি বিএনপি ক্ষমতায় থাকতেও নয়। একটা টেবু ছিল যে জামাতের আমির তিনি এখানে আসবেন বা এটা কেমন, তিনি বইমেলায় আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মানে এটা কেমন। কিন্তু না, 2025 সালের ঈদে সব টেবু ভেঙেছে। এজন্যে প্রকৃত অর্থে আমাদের স্বাধীনতা এই 2024 সালের 5 আগস্টে আমরা পেয়েছি। আমরা যে আসলে স্বাধীন হয়েছি এটা আমরা পরতে পরতে দেখতে পাচ্ছি। ঈদুল ফিতরে আমরা আরেকবার দেখতে পেলাম। দর্শক, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে সম্মানিত আমিরে জামাত ঈদের জামাত আদায় করেছেন, ঈদের নামাজ আদায় করেছেন। আমিরে জামাত জননেতা ডাক্তার শফিকুর রহমান পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। তিনি সকাল 7টায় জাতীয় মসজিদের প্রথম ঈদের জামাতে অংশগ্রহণ করেন এবং মোনাজাতে তিনি কান্নায় ভেঙে পড়েন। আবেগ আনন্দে শহীদদের, আহতদের জামাতের আমিরও ভোলেননি, ডক্টর ইউনূসও ভোলেননি। ঈদের সালাত আদায় শেষে আমিরে জামাত সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মুসল্লিদের সাথে ঈদের কুশল বিনিময় করেন। এরপরে তিনি সাংবাদিকের সাথে কথা বলেন। তো ঈদের নামাজ আদায় করে জামাতের আমির সর্বসাধারণের সাথে এভাবে কুশল বিনিময় এবং সবার আকর্ষণের বস্তু এবং সাংবাদিকদের এরকম অপেক্ষা, এটাও অতীতে ঘটেনি। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসেন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমির ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি ডক্টর আব্দুল মান্নান ও জনাব কামাল হোসেন সহ স্থানীয় জামাত নেতৃবৃন্দ। তো দর্শক, জামাতের অন্যান্য নেতৃবৃন্দ অধিকাংশই নিজ এলাকায় ঈদ করেছেন, কেউ উত্তরায়, কেউ তার নির্বাচনী এলাকায়, ঢাকার বিভিন্ন জায়গায়। জামাতের একটা বড় অংশ ছুটিতে গ্রামে যাননি, জনগণের সাথে মিশেছে এবং জামাতের অনেক বড় বড় নেতারা ইমামতি করেছে, খুতবা দিয়েছে এবং যারা ইমাম খতিব না তারা ঈদের নামাজের আগে কিংবা পরে সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন। মানে সামাজিক নেতা হয়ে উঠছে জামাত শিবির। তারা যেহেতু ধর্মীয় কথা বলতে পারে, সর্বজন গ্রাহ্য, তারা কথা বলেছে এবং শত আনন্দের মধ্যেও জামাত সবচেয়ে গুরুত্ব দিয়েছে শহীদ পরিবারকে, তাদের কাছে গিয়েছে। জুলাই শহীদ, জামাত শিবিরের শহীদ কাউকে ভোলেনি এবং কারাবন্দী এটিএম আজহারুল ইসলামের পরিবারকে ভোলেনি এবং জামাত শিবির তাদের নেতাদের বাসা বাড়িতে যাওয়া, দাওয়াত নেওয়া দেওয়া, এগুলোর মধ্য দিয়ে একটা সুন্দর ঈদ উদযাপন করেছে। তবে এবারের ঈদের একটা ব্যতিক্রমী দিক হচ্ছে যে জামাত শিবিরের কালচারের সংস্কৃতির জয় জয়কর। কিভাবে? আপনারা দেখেছেন যে ঈদ নামাজ শেষে ঈদ মিছিল অনুষ্ঠিত হয়েছে, র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ আনন্দে উদ্বেলিত হয়ে স্লোগান দিয়েছে, ঈদ মোবারক, জিন্দাবাদ, নানান স্লোগান, কত স্লোগান, হাতি ঘোড়া, নানান কিছু আমরা দেখেছি। কখনো কখনো প্রফেসর ইউনূসের ছবিও কেউ কেউ ব্যবহার করেছেন এবং প্রফেসর ইউনূসের মুখে দাড়ি লাগিয়েছেন, মাথায় সুলতানি আমলের টুপি, মানে একটা প্রতীকী তাৎপর্য, ঘোড়ার পিঠে বসে আছেন, এটা একটা সৌন্দর্য। যদিও এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন ঠিক হচ্ছে কিনা, কিন্তু চমৎকার দৃশ্য এই ঈদ মিছিল। মানে ঈদ এটা একটা ধর্মীয় বিষয়, তো এটা মুসলিম কালচার হিসাবে, ধর্মে সবকিছু না থাকলেও মুসলিম কালচার হিসাবে জনপরিসরে এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করা, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় ঈদ র্যালি, ঈদ মেলা কিংবা শিশুদের বিনোদনের ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি, এই জিনিসটাই হচ্ছে জামাত শিবিরের সংস্কৃতির জয় জয়কার। সাইমুম বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সংস্কৃতি মন্ত্রণালয় এগুলো আয়োজন করছে, শিবির জামাত কোঅপারেট করছে, ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে ডিসি অফিস হেল্প করছে, আর রাজধানীতে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে শুরু করে সংস্কৃতি মন্ত্রণালয় হেল্প করছে। দেখেন, জামাতের একটা মৌলিক দর্শন হচ্ছে এটা যে মুসলিম সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি আর মুসলিম সংস্কৃতি কিন্তু পুরোপুরি এক না। সব মুসলিম সংস্কৃতি ইসলামী না, কিন্তু সব ইসলামী সংস্কৃতি মুসলিম সংস্কৃতি। তো মুসলিম সংস্কৃতি অঞ্চলভেদে পার্থক্য হতে পারে, আর ইসলামী সংস্কৃতি মৌলিক, এটা ইবাদতের সাথে সম্পর্ক। কিন্তু মুসলিম সংস্কৃতি যেটা মুসলিমরা করে কিন্তু শরীয়তে নিষেধ নাই, মুবাহ। যেমন ঈদ র্যালি, ঈদ মিছিল, এটা কোনো ইবাদত না, এটা মুবাহ, করতে পারেন, সৌন্দর্য। এটা এক সময় স্বাধীন সুলতানি আমলে ছিল। তো জামাতের জামাত শিবিরের একটা মৌলিক দর্শন হচ্ছে এরকম যে এই মুসলিম কালচার, মুসলিম সংস্কৃতি, ইসলামিক কালচার, এইগুলো জনপরিসরে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এস্টাবলিশ করা। যেমন ইসলামী ব্যাংকিং সিস্টেমকে করেছে, যেভাবে তারা ইফতার সংস্কৃতিকে জনপরিসরে সামাজিকভাবে রাষ্ট্রীয় এস্টাবলিশ করেছে, এই জন্য এরভাবে সব মুসলিম ও ইসলামী সংস্কৃতিকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা জনপরিসরে প্রতিষ্ঠিত করা, এটা মওদুদির একটা থিওরি এবং জামাত ইসলামীর রাজনীতির একটা লক্ষ্য। জামাত ইসলামীর যে কালচারাল পলিটিক্স তার একটা দিক। জামাত ক্ষমতায় আসলে এই কাজগুলো করত, কিন্তু জামাতের ক্ষমতায় আসার আগেই ডক্টর ইউনূসের নেতৃত্বেই সেই জিনিসগুলো ঘটেছে এবং জামাত এক্ষেত্রে কন্ট্রিবিউট করতে পারছে। তো এবারের ঈদ নানান দিক থেকে ব্যতিক্রমী। জামাতের স্বাধীন ঈদ, দ্বিতীয় স্বাধীনতা উত্তর প্রথম ঈদ। আমিরে জামাতের ইতিহাসে, আমিরে জামাত বলতে আমি সেই ৭১ থেকে যত আমিরে জামাত এসেছে সবার ইতিহাসে সবচাইতে প্রো পিপল, পিপলস ওরিয়েন্টেড, নির্বিঘ্নে ঈদ এবং মানসিক শান্তির ঈদ। তবে ঈদ পূর্ণতা পেত যদি এটিএম আজহারুল ইসলাম জামাত শিবিরের মাঝে, দেশের মানুষের মাঝে থাকতেন, তিনি যদি মুক্ত বাতাসে প্রকাশ্যে ঈদের নামাজ আদায় করতে পারতেন, তাহলে জামাত শিবির ঈদ আরও বেশি পূর্ণতা পেত। তারপরও জামাত শিবিরের ইতিহাসে এই ঈদকে আমি সর্বশ্রেষ্ঠ ঈদ হিসাবে সোফার চিহ্নিত করতে চাই। তাদের চিন্তা, দর্শন, সংস্কৃতি রাষ্ট্রীয়ভাবে এস্টাবলিশড হয়েছে। রাষ্ট্রের প্রধান নির্বাহী তিনি মানুষের সাথে মিশবেন, ঈদের নামাজে বক্তব্য দিবেন, জনগণকে বুকে জড়িয়ে ধরবেন, কোনো বাধা থাকবে না। জামাত এটাও চায়, সেটা হয়েছে ডক্টর ইউনূসের ক্ষেত্রে, আপনারা দেখেছেন, সত্যি অসাধারণ। এভাবেই বদলে যাক বাংলাদেশ, বদলে যাক পৃথিবী, বাংলাদেশ হোক বাংলাদেশ 2.0, আগামীর বাংলাদেশ মুসলিম জাতীয়তাবাদ এবং ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।